কোনোভাবে কিছু করে যদি একটা মাহল তৈরি করা যায় এবং যদি সেটাকে নিয়ে যেভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করছে, সেভাবে আমাদের কাছে খবর আছে কেশপুরে সেরকম একটা ষড়যন্ত্র করে একটা ইনসিডেন্ট ঘটিয়ে সেটা আমাদের দলের নেতাদের প্রতি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করিয়ে বা কোনো একটা সন্ত্রাস তৈরি করে সেটাকে ইলেকশনে ইস্যু করার চেষ্টা করছে, না করবে রাদার করতে পারে। দেখতেই তো পাচ্ছি, মানে জেতার জন্য কোথাও যেন বিজেপি যিনি প্রার্থী আছেন তিনি মরিয়া হয়ে পড়েছেন এবং আমার মনে হয় জেতার জন্য ওনারা সব কিছুই করতে পারে।
খুনের পরিকল্পনাটা ওনার, খুন করবেন উনি আমাদের বিজেপি কর্মীকে। আমরা সবাই নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন বিজেপি কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং উনি উনি যে খুন করার পরিকল্পনা করেছেন তার জন্য ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে।
বিজেপি প্রার্থী তিনি কিন্তু পুলিশকে ধমকি দিচ্ছেন, বলছে জেতার পরে কিন্তু আমি দেখে নেবো, আমার পিছনে পিছনে ঘুরতে হবে।
না, আমাদের কাছে যা খবর এসছে এখন, বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি।
একটু জোরে।
আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
সেই সঙ্গে ওরা অভিযোগ করেছে যে কাট আউটগুলো লাগানো হচ্ছে ঝাড়খণ্ডের কোনো এক মাফিয়া দিচ্ছে, তিনি কিন্তু তারও তথ্য প্রকাশ করবেন। এটাও
কারণ আমি তো চাইছি দেখি না এইসব ভুলভাল কথা বলে কাকে কি বলছে, মানে ওরা পাগল টাগল হয়ে গেছে ছেলেটা আমার।
থেকে কুড়ি তারিখের মধ্যে খুন হবে কেশপুরে।
হুম হুম
একটা ষড়যন্ত্র করে বিজেপি প্রার্থী, বিজেপি দল তাদের দলীয় কর্মীকে খুন করে তৃণমূলের নামে দোষ চাপাবে আশঙ্কা করছেন দেব। হঠাৎ করে এই মন্তব্য, কি বলবেন?
আমরা এফআইআর করছি এটার বিরুদ্ধে, কারণ একজন সাংসদ প্রার্থী তিনি খুনের পরিকল্পনা করছেন। খুনের পরিকল্পনা তো ওনার, বিজেপি কোনো খুনের পরিকল্পনা করবে কি ওনাকে জানিয়ে? এটা কি বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও হয়েছে শুনেছেন পৃথিবীতে? অতএব খুনের পরিকল্পনাটা ওনার, খুন করবেন উনি আমাদের বিজেপি কর্মীকে। আমরা সবাই নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন BJP কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং উনি উনি যে খুন করার পরিকল্পনা করেছেন তার জন্য ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। এই আর্জি আমরা নির্বাচন কমিশনকে জানাচ্ছি। অলরেডি আমরা লয়ারের সঙ্গে কথা বলছি এবং এটা লজ্জার ব্যাপার যে ভারতবর্ষের প্রথম কোনো সাংসদ প্রার্থী ওপেনলি খুন করবেন, সেটা মিডিয়াতে বলছেন, মাইকে বলছেন, অন ক্যামেরা বলছেন। আমি লজ্জিত একজন শিল্পী হিসাবে যে একজন শিল্পী রাজনীতিতে চলে এলে তিনি খুনও করতে পারেন এবং সেটা প্রকাশ্যে বলছেন যে আগামী দশ থেকে কুড়ি দিনের মধ্যে একজন BJP প্রার্থীকে খুন করবেন। আগেই বলেছিলাম যে ওনার দুই হাত রক্তে মাখা আছে,
উনি বলছেন যে আরও আট নটা কল রেকর্ড রয়েছে ওনার কাছে, আরও আট নটা এই ধরনের কল রেকর্ড রয়েছে।
আরে বলো, বার করবে, কি হয়েছে, বার করবে, কি আছে?
ওনার যে দুটো হাত রক্তে মাখা আছে, কারণ আমার পিংলার ভাই, এই যে পিংলায় দাঁড়িয়ে আছি, এই পিংলার ভাই আমার শান্তনু ঘোড়াইকে খুন করেছেন উনি, আজকে পরিষ্কার হয়ে গেল। উনি সেটাই চেয়েছিলেন যে ওই খুনের রাজনীতি আমরা করি, কিন্তু আমরা রাজনীতি করিনি। আমরা কিন্তু শান্তনু ঘোড়ইয়ের ডেড বডি নিয়ে রাজনীতি করিনি। উনি চেয়েছিলেন খুন করবেন, খুন করেছিলেন শান্তনু ঘোড়ইকে। আজকে পরিষ্কার হয়ে গেল যে কথা উনি গতকাল বলেছেন, তার মানে আমাদের পিংলার ভাই শান্তনু ঘোড়ইয়ের খুনের পরিকল্পনা ওনারই ছিল, সেটাতে অসফল হয়েছিলেন বলে এখন মাইকের সামনে বলছেন যে আগামী দশ থেকে কুড়ি দিনের মধ্যে একজন BJP প্রার্থী খুন হবে। সারা বাংলার মানুষ আপনারা এগিয়ে আসুন যে একজন সাংসদ প্রার্থী, একজন অভিনেতা কত বড় ক্রিমিনাল। গতকাল ওনার যে ব্লক প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট সুদীপ মণ্ডল, তিনি গতকাল বলেছেন যে উনি চোর এবং উনি চুরি করেন, উনি কোভিডের জন্য কিচ্ছু করেননি, উনি মানুষের থেকে টাকা তোলেন চাকরির নাম করে। অতএব পরিষ্কার বোঝা হয়ে যাচ্ছে ইনি কত বড় ক্রিমিনাল। চাকরি বিক্রি করেন, বালি বিক্রি করেন, থার্টি পার্সেন্ট কমিশন নেয়, শঙ্কর দলুই বলছেন। অতএব ওনার দলের যারা নেতা, শঙ্কর দলুই, যুব প্রেসিডেন্ট সুদীপ মণ্ডল, এরা যা যা বলেছে সেটা আজকে সত্যি প্রমাণিত হলো। উনি যে খুনের খুনের পরিকল্পনার কথা বলেছেন, লজ্জা লজ্জা লজ্জা। আমরা এর যথাযথ আইনি ব্যবস্থা নেব। আমাদের যে লিগাল সেল আছে তারা অলরেডি এফআইআর করার জন্য প্রিপারেশন নিচ্ছে। বাংলার মানুষ নিরাপদে থাকুন এবং আমি কেশপুরের মানুষকে এটা এইটা নির্ভয়ে বলতে পারি যে আপনারা নিশ্চিন্ত থাকবেন, কারোর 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 দম নেই যে আমাদের কোনো BJP কর্মীকে খুন করবে।
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।